তুমি মোরে অর্পিয়াছ যত অধিকার, ক্ষুণ্ণ না করিয়া কভু কণা মাত্র তার, সম্পূর্ণ সঁপিয়া দিব তোমার চরণে, অকুণ্ঠিত রাখি তারে বিপদে মরণে। জীবন সার্থক হবে তবে। ভক্ত করিছে
ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ।
জীবন ওরে দীন তুই জোড় করি কর
ওরে দীন তুই জোড় কর করি কর তাহা দর্শন।
মিলনের ধারা পড়িতেছে বহিয়া যেতেছে
মিলনের ধারা পড়িতেছে ঝরি, বহিয়া যেতেছে অমৃত লহরী।
ভূতলে মাথাটি
ভূতলে মাথাটি রাখিয়া লহরে শুভাশিস বরিশন।
শুভাশিস
ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ।
ভক্ত করিছে
ওই যে আলোক পড়েছে তাহার উদার ললাট দেশে, সেথা হতে তারি একটি রশ্মি পড়ুক মাথায় এসে।
ওই যে আলোক পড়ুক চারিদিকে
চারিদিকে তার শান্তি সাগর স্থির হয়ে আছে ভরি চরাচর।
ক্ষণকাল
ক্ষণকান্তরে দাঁড়াও রে তীরে, শান্ত কর রে মন। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওরে দীন তুই জোড় কর করি কর তাহা দর্শন।
নমস্কার। Charukriti, চারু হচ্ছেন আমার চারুবালা দাস, আমার মায়ের নাম, কৃতি আমার মেয়ের নাম। আমরা সংযুক্ত করে Charukriti নাম রেখেছি আমাদের এই সংস্থার নাম। একবিংশতিতম জন্মদিন হচ্ছে পনেরোই জানুয়ারি। আমরা এই জন্মদিনটি পালন করব যোগেশ মাইম একাডেমিতে। আপনারা সকলেই জানেন যে কালীঘাটে অবস্থিত এই যোগেশ মাইম একাডেমি। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই দিশা শক্তি নিউজের ছোট্ট প্রোমোর মাধ্যমে। আমরা সেদিন যে অনুষ্ঠানের আয়োজন করেছি তাতে করে স্বামীজিকে আমরা স্মরণ করব, যেহেতু বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন। তারপরেই আমাদের স্বামী বিবেকানন্দকে নিয়ে একটি নাতি দীর্ঘ সম্মেলক আবৃত্তির অনুষ্ঠান এবং সঙ্গে গানও রয়েছে। তারপরে থাকবে অসীমের পথিক, আমরা সুকান্তকে স্মরণ করব যেহেতু জন্ম শতবর্ষ চলছে। চক্রতীর্থ বলে একটি অনুষ্ঠান সম্মেলক আবৃত্তি আমরা নিবেদন করব শ্রুতি আঙ্গিকের মাধ্যমে। তার কারণ হচ্ছে শ্রুতি আঙ্গিকটা একটি পরীক্ষামূলক ব্যাপার, আপনারা সকলে দেখে আমাদের বলবেন কেমন হচ্ছে।
শ্রুতি আঙ্গিকের চক্রতীর্থ নিয়ে সুস্মিতা পরে আপনাদের জানাচ্ছে সেই অংশটি কি হবে না হবে। তারপরে আমরা যে অনুষ্ঠানটির কথা বলবো সেটি হচ্ছে চমকপ্রদ একটি অনুষ্ঠান। দেবব্রত বিশ্বাসের সুযোগ্যা ছাত্রী, তিরানব্বই বছর বয়স তার, বিভা সেনগুপ্ত, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আপনারা সকলেই জানেন, তিনি আসছেন। তিনি তাকে সম্বর্ধিত তো করবই, তিনি গানও গাইবেন, আমরা সকলেই শুনব। আসবেন উম সুপ্রিয় সুদীপ ব্যানার্জি আসবেন, এবং আমরা দিশাশক্তি নিউজকেও আমরা সেখানে আমন্ত্রিত করেছি যে তাদেরকে একটু আমরা সম্বর্ধিত করব।
সুদীপ ব্যানার্জি।
আর অন্যান্য অনুষ্ঠান তো থাকছেই, আপনারা আসুন, সকলে দেখুন, কেমন লাগে আপনারা জানাবেন আমাদের অবশ্যই।
অবশ্যই আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আপনাদের সহযোগিতা, আপনাদের উৎসাহে আমরাও উৎসাহিত হব। আর এটা প্রবেশ অবাধ জানিয়ে রাখলাম, খুশি হব। আর আমি যেটা চক্রতীর্থ নিয়ে কাজ করছি সেটা পুরোটাই পরীক্ষামূলক, আশা করি ভালো লাগবে। এর আগেও করেছি, এটা নিয়ে আমি তৃতীয়বার কাজটা করছি। এটা একটু অন্যরকম, আপনাদের নিশ্চয়ই মানে দেখলে বুঝতে পারবেন। রিসাইটেশন ব্যালে, যেটা ইংলিশে আমি তর্জমা করলাম। আসুন, সবাইকে অনুরোধ রইল, আমন্ত্রণ রইল, আমাদের পনেরোই জানুয়ারি যোগেশ মাইমে আমাদের চারুকৃতি আবৃত্তি পরিবার যে বর্ষপূর্তি অনুষ্ঠান করছে তাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই।
সুস্মিতা সুস্মিতা আরেকটা জিনিস একটু বলে রাখি, সেটা হচ্ছে সেদিন পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার পড়ছে, সাড়ে পাঁচটায় আমরা শুরু করব।
ধন্যবাদ।
আর আরেকটি মহতী অনুষ্ঠান আমরা নিবেদন করব, সেটি হলো মাকে নিয়ে আমরা একটা আড্ডার মতো করব। অর্থাৎ আমাদের চোখে মা কিরকম আছে, যেহেতু মাকে আমরা স্মরণ করব, Charukriti, চা চারু চারু যেহেতু আমার মা, দুই মা চারু এবং কৃতি, এবং হ্যাঁ
দুই মাকে নিয়ে। আর সব থেকে বড় কথা, আমাদের যে সংস্থায় আমরা সবাই যারা আছি সবাই একটা পরিবারের মতন। এটা আমাদের একটা বৃহৎ পরিবার, এটা আমাদের একটা সার্থকতা, একটা ভালোবাসার জায়গা। আহ আপনারাও আসুন, আশা করি ভালো লাগবে।
হুম এবার বর্ষবরণের যে অনুষ্ঠানগুলো হচ্ছে তাতে সংকলন করেছে আমাদেরই সদস্যা পূরবী মণ্ডল।
অসংখ্য ধন্যবাদ।
পূরবীদিকে একটু দেখাতে একটু অনুরোধ করব। পূরবীদি পুরো ব্যাপারটাই সংকলন করেছেন।
ভাবনা সংকলন দুটোই।
আসুন, আপনারা সকলে আসুন, খুব আনন্দ পাব।
সুরলোকে।
ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। আজি আমার রাত্রির দুর্গ তোরণ যত ধূলিতলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা বই মা ভৈরব, নবজীবনের আশ্বাসে। জয় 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 মানব উদয়, মন্দ্রি উঠিল মহাকাশে। জয় জয় মানব উদয়, মন্দ্রি উঠিল মহাকাশে।